আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানব ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার আগেই তার জুব্বা কাকে দিবে তার নামটি সাহাবীগণকে বলে গিয়েছিলেন, আর তার নামটি হলো ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু। দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কুফার মসজিদে খুতবা পাঠের সময় বললেন, হে কুফা অধিবাসীগণ, তোমরা কেউ কি ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু কে চিনো? উপস্থিত লোকদের মধ্যে থেকে দুই চারজন উত্তর করল, জি না, আমরা চিনি না। তারপর খলিফা আবার বললেন, এখানে করণীর অধিবাসী কে থাকলেও দাঁড়াও। এক ব্যক্তি দাঁড়ালো, তাকে জিজ্ঞেস করলো, তুমি ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহুকে চিনো? সে উত্তর করলো, হুজুর, সে তো একজন পাগল, লোকালয়ে বাস করে না, সে জঙ্গলে উট চড়িয়ে বেড়ায়, দিনের শেষে শুকনো রুটি খায়, লোক যখন হাসে তখন সে কাঁদে, আর লোক যখন কাঁদে তখন সে হাসে, সে এক অদ্ভুত লোক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এমনটি বর্ণনা করেছেন। তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু লোকটির নিকট থেকে আরও একটু ভালোভাবে সন্ধান জেনে নিয়ে ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহুর এর খোঁজ করার জন্য বের হলো। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুইজন করের জঙ্গলে ও তার পার্শ্ববর্তী স্থানসমূহ অনেক খোঁজ করার পর ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ লাভ করলেন। কিন্তু দেখতে পেলেন ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু নামাজে লিপ্ত আছেন। তাই তার কাছে গিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। তাদের আসার ভাবগতি বুঝতে পেরে ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে তাদের দিকে ফিরে তাকিয়ে বললেন, আসসালামু আলাইকুম। হজরত ওমর ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সালামের জবাব দিলেন। তারা তার নাম জিজ্ঞেস করলেন। তিনি উত্তরে বললেন, আবদুল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা সবাই তো আবদুল্লাহ আর আল্লাহর বান্দা, কিন্তু আমরা জানতে চাই আপনার মা বাবার দেয়া একটি নির্দিষ্ট নাম। এবার তিনি বললেন, ওয়াইজ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, দয়া করে আপনার ডান হাতখানা দেখান। সে সামনের দিকে হাতখানা বাড়ালো।
তারা দেখতে পেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা সেই ডান হাতের তালুতে একটি সাদা দাগ। এরপর তাদের আর সন্দেহ থাকল না, ইনিই হলেন ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু, সেই পরম আল্লাহর প্রেমিক। তারা উভয়ই তার পবিত্র হাতে চুম্বন করলেন। তারপর আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন এবং তার পবিত্র দেহের জুব্বা মোবারক আপনাকে দিতে আদেশ করেছেন, আর আপনাকে তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বলেছেন। তিনি উত্তরে বললেন, দোয়া করার জন্য আপনারাই তো সবচেয়ে অধিক উপযুক্ত, কেননা আপনারা আল্লাহ ও রাসূলের অধিক প্রিয় পাত্র। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা তার উম্মতের জন্য দোয়া করে থাকি, তবুও আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত পালন করুন। হযরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনি হয়তো ভুল করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো অন্য কোনো ওয়াসের কথা বলা থাকবেন, কার তার সাথে আমার কখনো সাক্ষাৎই হয়নি এবং আমার এমন কোনো যোগ্যতাও নেই যে আমি তার পবিত্র জুব্বার মর্যাদা রক্ষা করতে পারি। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমরা মোটেই ভুল করিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আপনার সম্পর্কে যা যা বলেছিল তার সব কিছুই আপনার মধ্যে দেখতে পারছি। সুতরাং আমরা বিন্দু মাত্রই সন্দেহ নেই যে তার পবিত্র জুব্বা আপনাকেই দান করেছেন। তখন হযরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু বললেন, বেশ, তাহলে জুব্বাখানা দিন, তা নিয়ে আমি হুজুরের উম্মতের জন্য দোয়া করব। ওমর রাদিয়াল্লাহু আনহু জুব্বা দিলেন। তিনি জুব্বাটা নিয়ে একটু দূরে গিয়ে সেজদায় পতিত হয়ে আল্লাহর দরবারে মুনাজাত করতে লাগলেন, হে পরম করুণাময় আল্লাহ, আপনার হাবিব তার পবিত্র জুব্বা আমাকে দান করেছেন, কিন্তু যতক্ষণ না আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব উম্মতের গুনাহ মাফ না করবেন সে পর্যন্ত আমি হুজুরের এই পবিত্র জুব্বা পরিধান করব না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু সবাই প্রত্যেকেই নিজ নিজ কাজ শেষ করেছে। এখন হে আমার রব, শুধু আপনার কাজই বাকি আছে। গায়েব থেকে আওয়াজ এলো, হে ওয়ায়েজ, তুমি সেজদা থেকে মাথা উঠাও, তোমার প্রার্থনা সম্মানে আমি তার কিছু সংখ্যক উম্মতকে গুনাহ মাফ করে দেব। হযরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু আবার আরজ করল, হে গাফুরুর রহিম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব উম্মতের গুনাহ মাপের জন্য প্রার্থনা জানাচ্ছি, কিছু সংখ্যক নয়। আল্লাহর তরফ থেকে আবার আদেশ এলো, হে ওয়াইজ, তোমার প্রার্থনা অনুযায়ী আমি আমার পিয়ারা হাবিব এক চতুর্থাংশ উম্মতের গুনাহ মাফ করে দিলাম।
হাদিসে বর্ণিত আছে, হযরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু আনহু তাতেও সন্তুষ্ট হলেন না। সেজদা থেকে মাথা না উঠিয়ে আবার আরজ করলেন, হে আল্লাহ পরম করুণাময়, সব উম্মতের গুনাহ মাফ না করা পর্যন্ত আমি জুব্বা পরিধান করব না এবং সেজদা হতেও মাথা উঁচু করব না। আল্লাহ তাকে জানালেন, হে ওয়াস, তুমি সেজদা থেকে মাথা উঠাও এবং আমার পিয়ারা হাবিব পবিত্র জুব্বা পরিধান করো। আমি তোমার খাতিরে আমার হাবিবের অধিকাংশ পাপী উম্মতের মাফ করে দিলাম। এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হজরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহর জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে করতে অবশেষে ধৈর্য হারা হয়ে তার কাছে উপস্থিত হওয়া মাত্রই হজরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু এর একাগ্রতা ভঙ্গ হয়ে গেল এবং ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু তাদের দিকে লক্ষ্য করে অত্যন্ত দুঃখিত কণ্ঠে বললেন, আপনারা সর্বনাশ করলেন, কেন আপনারা আমার কাছে এলেন? আপনারা যদি আর কিছুক্ষণ অপেক্ষা করতেন তবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব উম্মতের গুনাহ মাফ করিয়ে নিতে পারতাম। আমি আল্লাহর নিকট আরজ জানিয়েছিলাম যে হুজুরের যাবতীয় উম্মতকে মাফ না করা পর্যন্ত আমি সেজদায় তুলব না এবং সেই পর্যন্ত আল্লাহ আরজ কবুল না করতেন সেই পর্যন্ত আমি আমার প্রতিজ্ঞায় অটল থাকতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, আপনি আমাদের জন্য দোয়া করুন।
তারা দুইজন এ কথা শুনে খুবই লজ্জিত হলেন।
উত্তরে বললেন, আমি প্রত্যেক নামাজ শেষে বলি, হে আল্লাহ, যাবতীয় মুমিন পুরুষ ও নারীদের আপনি মাফ করুন বলে দোয়া করে থাকি। তাই আপনারা যদি প্রকৃতি মুমিন অবস্থায় কবরে যেতে পারেন তবে আমার এই দোয়াই আপনাদের জন্য শ্রেষ্ঠ। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু আবার আরজ করে বললেন, দয়া করে আমাদেরকে কিছু নসিহত করুন। তিনি বললেন, হে ওমর, আপনি আল্লাহকে চিনেন? ওমর রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ চিনি। তাহলে এরপর আপনি যদি অন্য কাউকে নাও চিনেন তবে আপনার পক্ষে সবচেয়ে উত্তম। তারপর ওমর রাদিয়াল্লাহুকে লক্ষ্য করে আরও বললেন, আল্লাহ কি আপনার কথা জানেন? উত্তরে বলল, হ্যাঁ জানেন। তিনি বললেন, তাহলে তিনি এখন থেকে তিনি ছাড়া অন্য কেউ যদি আপনার বিষয় না জানে তবে তাই হবে আপনার পক্ষে সবচেয়ে বেশি মঙ্গলজনক। ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, আমি আপনাকে কিছু নজরানা দিতে চাই। হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু বল নিজের পকেটে হতে দুই দিরহাম বের করে বললেন, আমি উটের রাখালি করে এটি রোজগার করেছি। যদি আপনি নিশ্চয়তা দিতে পারেন আমি এটি ব্যয় করা পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকব, তবে আমি আপনার নজরানা নিতে পারি। তবে আমি বিশ্বাস করতে পারি না যে এই দুইটি দিরহাম আমার প্রয়োজন খরচ করার সুযোগ আমি পাব। হয়তো এমনও হতে পারে এটি আমায় পকেটে থাকতেই আমি আখিরাতে সফরে রওনা হয়ে যাব।
কিছুক্ষণ নীরব থাকার পর তিনি সাহাবী দুইজনকে বললেন, সাহাবা দুইজনকে তিনি প্রশ্ন করলেন, আপনারা তো হুজুরের প্রিয় বন্ধু এবং তার সহচর ছিলেন বলে দাবি করেন, বলুন তো দেখি উহুদের যুদ্ধে তার কোন দাঁতটি শহীদ হয়েছিলেন? এবং আমি যখনই শুনতে পেলাম উহুদের যুদ্ধে কাফেরগণ পাথর মেরে হুজুরের পবিত্র দন্ত শহীদ করেছেন, তখন আমি নিজেই পাথর দিয়ে আঘাত করে আমার মুখের একটি দাঁত ভেঙে ফেললাম। একটু পরেই সন্দেহ হলো যে হুজুরের এই দাঁতটি শহীদ হয়নি, তাই মারা সন্দেহ দূর করার জন্য অন্য আরেকটি দাঁত ভেঙেছি। তারপর আবার সন্দেহ হলো এই দাঁত যদি না হয়, তাই এক এক করে সবগুলো দাঁত ভেঙে ফেলেছি। তখনই আমার মনে কিছুটা শান্তি লাভ করলাম। হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহুর মুখে এ কথা শুনে সাহাবীরা অত্যন্ত লজ্জিত ও বিস্মিত হলেন এবং উভয় অন্তরে ধুরু ধুরু করে কেঁপে উঠল এবং সহ্য না করে পেরে কেঁদে ফেললেন। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি সাহাবী দুজনকে বললেন, আপনারা অনেক কষ্ট সহ্য করে দেখা করতে এসেছেন, এখন মেহরবানি করে আপনারা বিদায় হন, কারণ আমি এখন আল্লাহর ইবাদতে লিপ্ত হব। সাহাবীগণ বুঝতে পারলেন তার থাকে আর কথা বলার সুযোগ হবে না, তাই সেখান থেকে চলে গেলেন।